আসসালামু আলাইকুম, টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে চলে এলাম ইফতার নিয়ে। এখানে বেগুনি ভাজা কিছু হয়েছে, এখানে কিছু ভাজা হচ্ছে, প্রায় হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। যদিও দেখতে একটু কেমন কেমন, বাট খেতে কিন্তু খুবই মজা। নিজের হাতে তৈরি খাবার, একদম ফ্রেশ। যে উঠিয়ে ফেলতেছি, এই যে উঠায় নিলাম। যে আলুর চপ বানাবো আজকে, মনে হয় দেরি হয়ে যাবে কিনা বুঝতেছি না। আজকে রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে গেছে। নর্মালি পাঁচটার সময় আসি, আজকে সোয়া পাঁচটায় আসছি। জানি না কমপ্লিট করতে পারি কিনা, দেখি। এই তো দিয়ে দিলাম। এলি কি হয়েছে, হতে থাকে যে দিতে থাকছে। আসলে ইফতারির সময় একদম তাড়াহুড়া লেগে যায়। আমি একটু দেরিতে আসি, একটু গরম গরম খাবারটা খেতে ভালো লাগে, বেশি আগে বানায় রাখলে ঠান্ডা হয়ে যায়, তাই একটু দেরিতে আসি। কিন্তু আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, জানি না সময় হয় কিনা। যাই হোক, অনেকেই কালকে আমাদের ভাই বোনেরা, আমাদের বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আর আমরা যারা পাইনি আমরাও ইনশাল্লাহ পাবো, সেই আশায় আমরা অবশ্যই আছি। তবে অবশ্যই সবাই ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে হবে, ঠিক আছে? সব কিছুরই একটা নিয়ম আছে, এই প্ল্যাটফর্মেরও একটা নিয়ম আছে যেটা আমাদের মানতে হবে। হতে থাক। তো ফেসবুক একটা কোম্পানি, তাদেরও একটা নিয়ম নীতি আছে, তাদেরও দায়বদ্ধতা আছে, আমাদের সেটা বুঝতে হবে। এই তো এই হচ্ছে নিয়ম কানুনটা মানতে হবে। আর হচ্ছে যে ফেসবুককে আসলেই ধন্যবাদ, মেটাকে ধন্যবাদ, এই যে আমরা গৃহিণীরা ঘরে বসে আমাদের দৈনন্দিন কাজগুলো তুলে তুলে ধরছি এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একটা আর্নিংয়ের আমাদের একটা সুযোগ করে দিয়েছে ফেসবুককে, মেটাকে ধন্যবাদ। আসলে এটা বিরাট একটা অপরচুনিটি, যারা এই অপরচুনিটি কাজে লাগাচ্ছে বা লাগাতে পারে তাদের জন্য এটা একটা সুখবর। আজকে আমার বড় মেয়ে আসছে, আমার সাথে ইফতার করবে, আলহামদুলিল্লাহ আমার অনেক খুশি লাগতেছে। এই যে মোটামুটি চপটাও দিয়ে দিলাম, হতে থাক। তো আপনারা সুন্দর সুন্দর ফটো পোস্ট করবেন, নিজেদের যে কাজগুলো আছে, আশেপাশের যে পরিবেশ, প্রকৃতির ছবি তুলবেন, আপনাদের খাওয়া দাওয়া, রান্না বান্না, নিজেদের সুন্দর বেড়ানোর মুহূর্ত, সব কিছুরই ক্যামেরাবন্দি করে দিয়ে দিবেন। বাস, তেমন কিছু না, আবার একদম সহজও না, আবার একদম কঠিনও না। সুন্দর করে প্রেজেন্টেশন করবেন, সামনে নিয়ে আসবেন কাজটাকে।
আমার আমার এক প্রিয় আপু, আমার মুনা আপু কালকে এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আমার কাছে এটা একটা স্বপ্নের মতো। তো আমার কাছে আসলে বিশ্বাস হতো না যে আসলেই কি হয়, আসলেই কি কেউ পায়। তো আমার নিজের একজন আমার অতি কাছের আমার বন্ধু, আমার বোন এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, এর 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 থেকে আমার আরও, আমি আরও কনফিডেন্ট, আরও বিশ্বাসের সাথে, আরও মানে উদ্যমের সাথে কাজ নিয়ে আসছি। আমার অনেক ভালো লাগছে যে না, আমিও পাবো, চেষ্টা করলে পাবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন, আমরা একসাথে সবাই মিলে সাকসেস হব। এটাই, একসাথে কাজ করা, একসাথে সফলতা পাওয়া, এটাই এই প্ল্যাটফর্মের মূল মন্ত্র, ঠিক আছে? এই তো।